নার্সিংহোম কর্তৃপক্ষ জানিয়েছিলেন জন্মের পর মারা গেছে নবজাতক বিক্রি করতে গিয়ে ধরা পড়ল নার্সিংহোম মালিক সহ দালাল প্রায় দু বছর পর মায়ের করে ফিরল চুরি যাওয়া নবজাতক জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে উচ্ছ্বাস পরিবারে অবিশ্বাস্য হলেও সত্যি প্রায় দু বছর আগে মৃত বলে জানানো নবজাতক সন্তানকে অবশেষে ফিরে পেলেন এক মা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে অবসান হলো এক দীর্ঘ আইনি জটিলতার সন্তানকে কোলে নিয়ে আনন্দে চোখের জল ধরে রাখতে পারলেন না পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার আরগোয়াল গ্রামের বাসিন্দা প্রতিমা পাল দু সালে তেইশ সালের অগস্ট মাসে প্রতিমা পাল বাচ্চা প্রসবের জন্য এগরার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন চব্বিশে অগস্ট সকালে নার্সিংহোম কর্তৃপক্ষ প্রতিমার পরিবারকে জানায় তার সদ্যজাত সন্তান জন্মের পরেই মারা গেছে এবং শিশুটির মৃতদেহ ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে শোকাভিভূত পরিবার কোনো প্রশ্ন না করে প্রতিমাকে নিয়ে বাড়ি ফিরে আসে কিন্তু এরই মধ্যে ঘটে যায় চাঞ্চল্যকর ঘটনা অভিযোগ ওই নার্সিংহোমের মালিক এক দালালের মাধ্যমে রামনগরের এক মহিলার হাতে প্রায় দু লক্ষ টাকার বিনিময়ে ওই নবজাতককে বিক্রি করে দেয় চার দিন পর অর্থাৎ আঠাশে অগস্ট শিশুটিকে নিয়ে ওই মহিলা টিকা দেওয়ার জন্য দীঘা স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যান কর্তৃপক্ষ কাগজপত্র চাইলে তিনি তা দেখাতে ব্যর্থ হন সন্দেহ হয় হাসপাতাল কর্মীরা খবর দান পুলিশে পুলিশ দ্রুত গিয়ে তদন্তে নামে এবং মহিলাকে জিজ্ঞাসাবাদ দিয়ে জানতে পারে তিনি টাকার বিনিময় নার্সিংহোমের মালিকের কাছ থেকে শিশুটিকে কিনেছেন ঘটনা সূত্র ধরে পুলিশ নার্সিংহোমের মালিক তার স্ত্রী এক দালাল এবং ক্রেতা মহিলাকে গ্রেপ্তার করে পরবর্তী সময়ে তদন্তে জানা যায় প্রতিমা পালি শিশুটির জন্মদাত্রে প্রায় দশ দিন পর পুলিশ তাকে খুঁজে পায় এবং জানায় তার সন্তান জীবিত রয়েছে ও সুস্থ আছে তবে এখানে শেষ নয় বহু আইনি জটিলতার কারণে শিশুটিকে অবিলম্বে পরিবারের হাতে তুলে দেওয়া সম্ভব হয়নি আদালতের নির্দেশে তাকে কাঁথির একটি হোমেই রাখা হয় সেখানেই কেটে যায় প্রায় দু বছর অবশেষে চলতি মাসের তিন তারিখে প্রতিমা পাল জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের দপ্তরে যোগাযোগ করেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব সুদীপা ব্যানার্জির নেতৃত্বেই শুরু হয় দ্রুত পদক্ষেপ আদালত থানা ও হাসপাতাল সব দিক থেকে প্রয়োজনীয় নথি সংগ্রহ করে মাত্র দশ দিনের মধ্যে সমস্ত আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করা হয় অবশেষে নিমতৌড়ির চাইল্ড ওয়েলফেয়ার কমিটি অফিস থেকেই প্রতিমা পালকে ফিরিয়ে দেওয়া হয় তার শিশু পুত্রকে দীর্ঘ প্রতীক্ষার পর সন্তানকে করে নিয়ে কান্না সামলাতে পারেননি মা প্রতিমা পাল পঁচিশ আট দু হাজার তারিখে আমি জনকন্যা নার্সিংহোমে ভর্তি হয়েছি সেখানে আমার ছেলে সন্তান হয়েছিল নার্সিংহোমের মালিকদা বলেন যে আমার ছেলে মারা গেছে হ্যাঁ আমাকে বলে বলেছে তাই যে ম্যাম লোড আদালত থেকে ম্যাম আমাকে সাহায্য করেছে কোথায় দুভাছ হলে পর আমি আমার ছেলেকে আমার কাছে ঠিক উঠে কোথায় ছিল এতদিন এতদিন উভমে ছিল আচ্ছা বিবেকানন্দ শিক্ষা তারপরে কে সাহায্য করলো আপনাকে আপনি আজকে ফিরে এই নারীর টান কতটা মানে কতটা আনন্দ কতটা এখন খুব ভালো লাগছে নিজেকে এই যে না পাওয়ার যে যন্ত্রণাটা সেটা কি মানে আপনার ছিল যে না আমার ছেলে আছে

বিষয়টা এরকম হয়েছিল যে কত প্রায় দু বছর আগে তেইশ সালে একটি ভদ্রমহিলা উনি হসপিটালে একটি নার্সিংহোমে প্রাইভেট একটি নার্সিংহোমে যান এগুলার ওনার বাচ্চা ডেলিভারির জন্য এবং পরবর্তীকালে ওনাকে জানানো হয় যে ওনার বাচ্চা মৃত উনি মৃত বাচ্চার জন্ম দিয়েছেন এবং বাচ্চাটিকে ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে তার দেহ তো এই অবস্থা ওনাকে ডিসচার্জ দিয়ে দেওয়া হয় কিন্তু তার ঠিক চার দিন পরে বাচ্চাটিকে অন্য একজন মহিলা হসপিটালে নিয়ে যান একটি গভর্নমেন্ট হসপিটালে ভ্যাকসিনেশনের জন্য তো সেই জায়গা থেকে হসপিটাল অথরিটির সন্দেহ হয় ওনারা লোকাল থানাকে জানান এবং একটি কেস রেজিস্টার হয় সেই কেস থেকে জানতে পারা যায় যে হসপিটালের নার্সিংহোমের যে মালিক উনি এবং ওনার কিছু অ্যাসোসিয়েটস বাচ্চাটিকে দু লাখ টাকায় বিক্রি করে দেওয়া হয় এবং তার যে বায়োলজিক্যাল মাদার তাকে বলা হয় যে তার বাচ্চা মৃত তো এই অবস্থাতে পুলিশ ইনভেস্টিগেশন করেন এবং করার পরে বাচ্চাটি রিকভার করার পরে বাচ্চাটিকে সিডব্লিউসির কাছে প্রেস করা হয় এবং ওকে একটু হোমে রাখা হয় মা ইন দ্য কোর্স অফ ইনভেস্টিগেশন জানতে পারেন যে তার বাচ্চা জীবিত আছে এবং একটি হোমে আছে কিন্তু দীর্ঘ দু বছর উনি চেষ্টা করার পরেও বাচ্চাকে ফেরত পাচ্ছিলেন না ওনার সম্ভবত এটা ওনাকে জানানো হয়েছিল যে কোর্টে যেহেতু কেস পেন্ডিং আছে উনি যতদিন কোর্টে মামলা চলবে উনি বাচ্চা পাবেন না তো উনি আমাদের কাছে পরবর্তীকালে আসেন এসে উনি ওনার কথা বলেন এবং আমরা ইমিডিয়েটলি ম্যাটারটা যেহেতু এটা একটা এতটা সেন্সিটিভ ম্যাটার আমরা ইমিডিয়েটলি ম্যাটারটা আপ করি আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন হসপিটাল আমরা থানা এবং আমরা কোর্ট থেকে যাবতীয় ডকুমেন্ট কালেক্ট করি করে আমরা দেখতে পাই যে ঘটনাটি এরকম হয়েছে যে মামলাতে চার্জশিট হয়েছে এবং মামলাটি এখন বর্তমানে বিচারাধীন কিন্তু এরকম কোনো অর্ডার বা এরকম কিছু সেখানে জিনিস ছিল না যার থেকে তার মা থেকে বাচ্চাকে আলাদা করে রাখার মতো কোনো ঘটনা ঘটে থাকতে পারে তো আমরা ইমিডিয়েটলি ম্যাটারটা কনসার্ন অথরিটির সঙ্গে আপ করি এবং আমরা এটা বলি যে অ্যাজ পার দি জুমেনাল জাস্টিস অ্যাক্ট টু থাউজেন্ড বায়োলজিক্যাল মাদার ইজ দ্য বেস্ট কাস্টোডিয়ান ইজ আ বেস্ট পার্সন যার কাছে বাচ্চার সব থেকে ভালো থাকবে যদি না সে আদারওয়াইজ ডিসকোয়ালিফাইড হয় আমরা ম্যাটারটাকে খুব তৎপরতার সঙ্গে দেখতে বলি এবং আজকে উইদিন টেন ডেজ আজকে আমরা খুব গর্বের সঙ্গে বলতে পারছি এবং এটা আমাদের কাছে খুব একটা আনন্দের বিষয় যে দু বছর পরে আজকে তার মা তার বাচ্চাকে ফেরত পাচ্ছে এবং আজকে সে তার বাচ্চাকে নিয়ে বাড়িতে যাচ্ছে এবং সে আজকে তার বাচ্চাকে প্রথম অনুভূতি করতে পারছে যে তার মাতৃত্ব তো এটা আমাদের কাছে একটা বড় সাফল্যের ব্যাপার এবং এটা একটা খুব পজিটিভ বার্তা দিচ্ছে সোসাইটিকে যে সঠিক সময়ে সঠিক জায়গায় কারণ উনি একটা প্রত্যন্ত গ্রাম থেকে আসছেন উনি সেখান থেকে এসে আমাদের অ্যাপ্রোচ করেছেন তো সঠিক সময়ে যদি অ্যাপ্রোচ করা যায় যে কোনো রকম সমস্যা আমরা সর্বদা প্রস্তুত আমরা সবসময় হেল্প করার জন্য রেডি শুধু আপনাদের একটা পজিটিভ স্টেপ যে আমাদের কাছে আসতে হবে আমাদের কাছে আপনার সমস্যার কথাটা তুলে ধরতে হবে